আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সাল্লাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো কঠিন জ্বর হতে আরোগ্য লাভের আমল সম্পর্কে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়ে পড়ে, কোনো কিছুতেই তার জ্বর কমছে না, কিছুতেই সে আরোগ্য লাভ করছে না, ডাক্তারি হেকিমি সমস্ত ওষুধ খাওয়ার পরেও যাদের জ্বর হতে উদ্ধার হওয়ার কোনো লক্ষণ নেই, তাদের জন্য আজকের এই তদবিরটি। তবে এই তদবিরটি বা এই আমলটি সম্পর্কে আপনাদেরকে বলবার পূর্বে ছোট্ট একটি অনুরোধ করব। আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে কঠিন জ্বর আরোগ্য লাভের আমল। আমরা এমন কোন আমল রয়েছে যে সমস্ত আমলের কারণে এই জ্বর থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। এই জ্বর সম্পর্কে আমরা ডাক্তার কবিরাজ অনেক কিছু দেখিয়েছি, কিছুতেই কিছু পরিত্রাণ পাওয়ার কোনো উপায়ন্তর নেই বা উপায়ন্তর দেখছি না। এমত অবস্থায় আপনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমি এখন আপনাদেরকে যেই আমলটির কথা বলবো, যে তদবিরটির কথা বলবো, এই দুটি তদবির যদি একসাথে প্রয়োগ করতে পারেন নিমিষেই শরীরের জ্বর আরোগ্য হয়ে যাবে। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে ঠান্ডা গরম থেকেও জ্বর লেগে যায়। এই জ্বরটা খুবই ভয়ঙ্কর হয়ে থাকে। তিন থেকে চার দিন অনর্গল কাঁপুনি দিয়ে জ্বর আসে। অর্থাৎ এক কথায় জ্বর শরীরে আসার পর যাওয়ার নাম নেই। ডাক্তারি ওষুধ খাওয়ার পরেও আপনার জ্বর হতে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নেই। তাহলে আপনাকে যেই দুটি কাজ, দুটি তদবিরের কথা বলবো, এই দুটি তদবিরের মধ্যে এখন আপনারা স্ক্রিনের মধ্যে একটি তদবির দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সূরা আম্বিয়ার উনসত্তর নাম্বার আয়াত। সূরা আম্বিয়ার উনসত্তর নাম্বার আয়াত। আয়াতটি হচ্ছে ইয়া নারুকুনি বারদাওয়া সালামান আলা ইব্রাহিম। এই আয়াতটুকু লিখে তাবিজ আকারে বানিয়ে গলায় বেঁধে দিবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ সঙ্গে সঙ্গে জ্বর কমে যাবে এবং রোগী আরোগ্য লাভ করবে এবং সুস্থতা লাভ করবে। পাশাপাশি আরেকটি তদবির আপনাকে করতে হবে, সেটি হচ্ছে যে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে কয়েকবার ইস্তেগফার পাঠ করে নিয়ে বেজোড় সংখ্যায় এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। তবে সবচেয়ে ভালো হয় দুরূদ ইব্রাহিম পাঠ করলে, আর না হয় যে কোনো দুরূদ শরীফ পাঠ করলেও চলবে। আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করে সাতবার সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে দম করবেন। আপনি এক গ্লাস পানি নেবেন, ওই পানির মধ্যে একবার পাঠ করবেন, একটা দম করবেন, মানে ফু দিবেন। বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে সাতবার পাঠ করে সাতটি ফুঁক দিবেন। শেষে আবার কয়েকবার বেজোড় সংখ্যা দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আর ওই পানিটা যত বড় কঠিন থেকে কঠিন জ্বরে আক্রান্ত হোক না কেন, শুধু এই জ্বর নয়, যে কোনো রোগের জন্য, যে কোনো রোগের জন্য নিয়ত করে আপনি যদি পান করাতে পারেন, সঙ্গে সঙ্গে ওই রোগটা সুস্থ হবে। বিশেষ করে এই জ্বরের জন্য, জ্বর যখন আপনার কাঁপুনি দিয়ে জ্বর আসে, জ্বর যাওয়ার নামই নেই, বা অনেক সময় দেখা যায় যে জ্বর চলে গেছে, আবার কিছুক্ষণ পরে কাঁপুনি দিয়ে জ্বর আসছে, এমত অবস্থায় আপনি এই তদবিরটি প্রয়োগ করতে পারেন। এই দুটি তদবির একসাথে প্রয়োগ করবেন। প্রথমে কি করলেন, সূরা আম্বিয়ার উনসত্তর নম্বর আয়াতের অংশটুকু লিখে আপনারা তাবিজ বানিয়ে গলায় দিয়ে দিলেন এবং সূরা ফাতিহা পানির মধ্যে দম করলেন। আমি আবারও বলছি, সূরা ফাতিহাটি পাঠ করার এক গ্লাস পানি নেবেন, পানি নেওয়ার পরে কয়েকবার ইস্তেগফার পাঠ করে নেবেন, তারপরে এগারো শরীফ এগারো বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। নেওয়ার পরে সাতবার সূরা ফাতিহা পাঠ করে পানির মধ্যে ফুঁক দিয়ে শেষে আবার কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, ওই পানিটা রোগীকে পান করিয়ে দেবেন। ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে জ্বর চলে যাবে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, যারা আমার এই তদবিরটি প্রয়োগ করবেন, আমার এই ভিডিও নিচে কমেন্ট বক্সে শুধু আমিন লিখে যাবেন, আমার পক্ষ হতে এজাজত দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।